যারা আলেম ওলামাদের উপর অত্যাচার করেছেন, দেখেন তো আলেম ওলামাইরা টুপি পরে বা পাঞ্জাবি পরে বা গোল জুব্বা পরে দেখেন তো কে একটা রড কাটতেছে না নিতেছে। আমরা এসেছি এদিকে যে খুনি আছি না পিশাচ আছি না, উনি আলেম ওলামাদের উপর অনেক অত্যাচার করেছেন। আলেম ওলামাইরা কিন্তু অনেক অনেক জিনিসই নেননি। যারা আলেম ওলামাদের উপর অত্যাচার করেছেন, দেখেন তো আলেম ওলামাইরা টুপি পরে বা পাঞ্জাবি পরে বা গোল জুব্বা পরে দেখেন তো কে একটা রড কাটতেছে না নিতেছে। এর জন্য এটা আসলাম যে আমরা একটু কিছু মানে এটা আসলাম যে একটা স্মৃতি হিসাবে এই রডটি নিচ্ছি, স্মৃতি হিসাবে রেখে দিব। এটা তো আমরা বেচার জন্য নেইনি। যে আলেম ওলামাদের উপরে এত অত্যাচার করেছেন উনি। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক খুশি আমরা।
কেন?
অনেক অনেক খুশি যে উনি আমাদের উপরে অনেক অত্যাচার করেছেন, আমাদের আলেম ওলামাদের উপরে অনেক অত্যাচার করেছেন। এর জন্য আমরা এই যে ভাঙ্গার জন্য বা উনি পলানোর জন্য অনেক খুশি, আমরা অনেক অনেক খুশি।